হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করব তোমাদের নবম-দশম শ্রেণীর উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি। এই অধ্যায়ের কীভাবে আমরা একটা অপ্রকৃত ভগ্নাংশকে আমরা আংশিক ভগ্নাংশে রূপান্তর করব এই নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমত তোমরা যদি এটা সাধারণত স্টুডেন্টরা খুব ভয় পায় যে কীভাবে আসলে অপ্রকৃত ভগ্নাংশকে আমরা আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে পারি, এই বিষয়টা আজকে আমরা খুব বিস্তারিত আলোচনা করব। প্রথমত তোমাদের মনে প্রশ্ন রাখতে পারে, একটা ভগ্নাংশ আমরা দেখলে আমরা কীভাবে বুঝবো যে এটা প্রকৃত ভগ্নাংশ নাকি অপ্রকৃত ভগ্নাংশ? এটা বুঝতে হলে তোমাদের দেখতে হবে লবের মধ্যে যে বহুপদীটা আছে তার সর্বোচ্চ ঘাতটা কত এবং হরের মধ্যে যে বহুপদী আছে তার সর্বোচ্চ ঘাত কত। তখন এই ঘাত তোমরা কম্পেয়ার করে তোমরা বুঝতে পারবে এটা প্রকৃত ভগ্নাংশ নাকি অপ্রকৃত ভগ্নাংশ। আজকে আমরা অপ্রকৃত ভগ্নাংশ কীভাবে আংশিক ভগ্নাংশে রূপান্তর করতে হয় এই নিয়ে আলোচনা করব। আজকে আমি একটা এক্সাম্পল এখানে লিখে রেখেছি, 2x³ by এখানে দেওয়া আছে x minus 1, x minus 2, x minus 3। এখানে যদি আমরা লবকে লিখি দেওয়া আছে 2x³, হরের মধ্যে যদি আমরা এই তিনটা উৎপাদককে আমরা গুণ করি আমাদের মুখ্য পদ হবে এক্স কিউব, কারণ তিনটা এক্স আছে, গুণ করবে এক্স কিউব। তাহলে এখানে কিন্তু লবের মধ্যে যে পদটা আছে তার সর্বোচ্চ ঘাত হচ্ছে 3, লবের যে সর্বোচ্চ ঘাত সেটা হচ্ছে 3, হরেরও সর্বোচ্চ ঘাত হচ্ছে 3। যদি আমরা ভাগ করি আমরা পাবো 1। তার মানে এইটা কিন্তু যদি কখনো এরকম হয় যে লবের সর্বোচ্চ ঘাত এবং হরের সর্বোচ্চ ঘাত যদি সমান হয়ে যায়, আমরা এটা ভাগ না করে এটা এভাবে আমরা বুঝতে পারি, ভাগ আমরা পরবর্তীতে 2 বাই 1কে ভাগ করতে পারবো। যদি লবের ঘাত এবং হরের ঘাত সমান হয়ে যায় সেটা হচ্ছে আমরা বলতে পারি অপ্রকৃত ভগ্নাংশ। যেমন এখানে যেহেতু লবের ঘাত 3 এবং হরের ঘাত 3, এটা সমান হয়ে গেছে, তার মানে হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। তো যদি অপ্রকৃত ভগ্নাংশ হয় তখন আমরা একটা নিয়মে এটা সলভ করব। তোমরা আরেকভাবে এটা বুঝতে পারো এটা কীভাবে অপ্রকৃত ভগ্নাংশ হয়। যদি আমরা এই টার্মটাকে সিম্পলিফাই করি, আমরা যদি এক্স কিউব বা এক্স কিউবটা কেটে দিই থাকবে হচ্ছে 2। এটা সরল করার পর যদি 1 অথবা 1 থেকে বড় আসে সেটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। তুমি এরকম এভাবে করতে পারো যে এটা সরল করার পর যদি তোমরা দেখো যে যে আনসারটা আসছে ছোটো করার পর বা সিম্পলিফাই করার পর এটা 1-এর সমান বা 1 থেকে বড়, তার মানে সেটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ।
অথবা তোমরা আগের নিয়মে তোমরা দেখতে পারো যে এক্স এর ঘাত এখানে 3, এখানে এক্স এর ঘাত 3, যেহেতু এক্স এর ঘাত দুটো সমান হয়ে গেছে সেটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে অপ্রকৃত ভগ্নাংশ হলে আমরা কি করব, প্রথমত আমরা এটাকে সিম্পলিফাই করব। আমরা এখানে পেলাম 2। আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা অভেদ চিহ্ন দিয়ে প্রথমে আমরা 2 লিখব। 2 প্লাস দিয়ে আমরা দেখব কয়টা উৎপাদক আছে এই জায়গাতে। এখানে তিনটা উৎপাদক আছে, x minus 1, x minus 2, x minus 3। আমরা এই জায়গাতে তিনটা যে উৎপাদকগুলো দেওয়া আছে আমরা লিখে ফেলবো। এখানে আমরা হরে লিখবো x minus 1, এখানে হবে x minus 2, এখানে হবে x minus 3, আর উপরে হবে এখানে হবে a, এখানে হবে b, এখানে হবে c। কি জন্য a b c হবে? আচ্ছা, a b c হচ্ছে ধ্রুবক, মানে তার একটা আমরা মান পাবো, যেমন 2, 5, 10, এই দুটো একটা মান পাবো, তার সাথে x থাকবে না, এটা হচ্ছে ধ্রুবক। আর কি জন্য এখানে ধ্রুবক বসালাম, যদি তোমরা হরের মধ্যে দেখো x এর পাওয়ার 1 থাকে, এখানে তো x এর পাওয়ার 1 আছে, এখানে তো x এর পাওয়ার হচ্ছে 1, এখানে x এর পাওয়ার 1। তার মানে যদি আমাদের হরের মধ্যে এক ঘাত বিশিষ্ট বহুপদী থাকে, এটা একটা এক ঘাত বিশিষ্ট বহুপদী, x এর পাওয়ার হচ্ছে 1, তখন আমরা উপরে একটা ধ্রুবক বসাবো। একইভাবে এটা কিন্তু একটা এক ঘাত বিশিষ্ট বহুপদী, তার উপরে আমরা একটা ধ্রুবক বসাবো। যেহেতু আমি এখানে এ লিখে ফেলেছি, তারপর আমরা এখানে লিখবো বি, আমরা আরেকবার এ লিখবো না, আমরা চেঞ্জ করে বি লিখবো। এটাও কিন্তু একটা একঘাত বিশিষ্ট বহুপদী, কারণ তার পাওয়ার হচ্ছে 1। যদি একঘাত বিশিষ্ট বহুপদী হয় সেম উপরে হবে ধ্রুবক, যেহেতু আমরা এ বি লিখে ফেলেছি আমরা এখানে লিখবো সি। এটা আমরা যেহেতু ধ্রুবকের নাম আমরা এ বি সি দিয়েছি, আর কিছু না। তো এখানে তোমরা চাইলে সি ডি ইউ লিখতে পারবে। তো আসলে তোমরা এ বি সি না লিখে যদি তোমরা সি ডি ই লেখো, বিষয় একটু অদ্ভুত হয়ে যায়, যার কারণে আমরা শুরু থেকে আমরা লিখি যে এ বি সি, যেটা আরও টার্ম আসতো আমরা ডি ই এফ এগুলো আমরা লিখতে পারতাম। আমরা একটা সিকোয়েন্সে লিখবো এইভাবে। এখন আমরা এটাকে আমরা এক নং সমীকরণ হিসেবে লিখব, আমরা ধরলাম এই এটা হচ্ছে এক নং সমীকরণ। এখন আমরা এক নং সমীকরণের এই পাশে আমরা দেখব হরের মধ্যে কি আছে, x minus 1, x minus 2, x minus 3। এইটা দিয়ে আমাদের সমীকরণের দুই পক্ষকে আমরা গুণ করব। গুণ মানে হচ্ছে এটা উপরে, এটা তো এখানে থাকবেই, তার সাথে আমরা আরেকটা উপরে x minus 1, x minus 2, x minus 3 দ্বারা প্রত্যেকটা টার্মকে, এই 2কে, এই a by x minus 1কে, b by x minus 2, c by x minus 3, প্রত্যেকটা টার্মকে আমরা x minus 1, x minus 2, x minus 3 দ্বারা গুণ করব। গুণ মানে হচ্ছে সেটা উপরে চলে যাবে। যেটা আমরা এটা লিখি যে এক এর উভয় পক্ষকে x minus 1, x minus 2, x minus 3 দ্বারা গুণ করে। যদি আমরা গুণ করি তাহলে দেখো বিষয়টা তোমরা এভাবে গুণ করবে যে এক্স মাইনাস ওয়ান কিন্তু এই সম্পূর্ণ টার্ম কিন্তু উপরে চলে যাবে তার সাথে, তখন উপরের সাথে নিচের যে তিনটা টার্ম আছে কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। কিভাবে? X minus one x minus cancel, x minus two x minus two cancel, একইভাবে x minus three x minus three cancel হয়ে যাবে, থাকবে শুধুমাত্র টু এক্স কিউব। তা আমরা লিখবো বামপক্ষে টু এক্স কিউব অভেদ। এখন যদি আমরা টুর সাথে এই তিনটা টার্ম গুণ করি তাহলে আসবে 2 into x minus one x minus two x minus three plus, যদি আমরা এ বাই এক্স মাইনাস ওয়ানের সাথে এই তিনটা টার্ম গুণ করি তখন x minus one x minus one cancel হয়ে যাবে, থাকবে এর সাথে এই দুইটা term a into x minus two পরে থাকবে এক্স মাইনাস থ্রি প্লাস, এখন আমরা এই b by x minus টুর সাথে আমরা এটা গুণ করবো, তখন x minus two x minus two cancel হয়ে যাবে, থাকবে x minus one x minus three, তাহলে b into x minus one x minus three plus সির সাথে থাকবে এক্স মাইনাস থ্রি ক্যান্সেল হয়ে যাবে, থাকবে c into x minus one আর থাকবে এক্স মাইনাস টু। প্রত্যেকটা টার্মের সাথে কিন্তু আমাদের প্রত্যেকটা টার্মের সাথে আমার এই তিনটা উৎপাদক কিন্তু গুণ হবে, এটা মনে রাখবে। এটা আমরা ধরলাম 2 নং সমীকরণ। এখন আমরা আমার পরের কাজ হচ্ছে আমার যে ভগ্নাংশ দেওয়া ছিল তার হরের মধ্যে এক ঘাত বিশিষ্ট তিনটা উৎপাদক এখানে আছে। তো আমরা প্রথমে লিখব, এটা আমরা এভাবে লিখতে পারি, জাস্ট আমি তোমার এখানে এক্সট্রা লিখে দেখাই যে আমরা এক্স মাইনাস ওয়ান সমান সমান আমরা জিরো ধরবো, এক্স মাইনাস ওয়ান সমান জিরো ধরবো, তাহলে এক্স সমান আমরা পাবো ওয়ান। একইভাবে আমরা এক্স মাইনাস টু সমান জিরো লিখবো, তারপর আমরা এক্স সমান টু এবং এক্স মাইনাস থ্রি সমান জিরো হলে এক্স সমান হবে থ্রি। দেখো তো আমরা কী কী মান পেলাম, x equal one, x equal two, x equal three. আমরা এই দুই নং সমীকরণে যেখানে যেখানে এক্স আছে সেখানে আমরা একবার ওয়ান, আর একবার টু এবং আরেকবার আমরা থ্রি বসাবো। যদি আমরা এক্স এর মান ওয়ান বসাই তখন তোমরা দেখবে এখান থেকে যে কোনো একটা ধ্রুবকের মান আমরা বের করতে পারবো। এক্স এর মান টু বসালে এখানে এ বি সির মধ্যে আরও একটি ধ্রুবকের মান বের হবে এবং এক্স এর মান থ্রি বসালে এখানে এ বি সি তিনটি ধ্রুবকের মধ্যে লাস্ট যে ধ্রুবক থাকবে সেটাও বের হয়ে যাবে। তার মানে তোমাদের কাজ হচ্ছে দুই নং সমীকরণে এক্স এর জায়গায় প্রথমে তোমরা ওয়ান বসাবে, ঠিক আছে, 1 বসাবে। আমরা দেখি, আমরা সিকোয়েন্স অনুসারে আমরা বসিয়ে যাই। তাহলে আমরা লিখব 2a x equal 1, 2, 3। আচ্ছা, এটা আমরা লিখতে পারি যথাক্রমে, এটা আমরা যদি একবারে বসাবো না, তাহলে আমরা লিখতে পারি 2a যথাক্রমে x সমান 1, 2 ও 3 বসিয়ে পাই। যদি আমরা x সমান 1 বসাই, একটু খেয়াল করো তোমরা, এখানে হবে 1 কিউব মানে হচ্ছে 1, 2 ইন্টু 1 হচ্ছে 2 সমান। এখন আমরা দেখব যেহেতু আমি 1 বসিয়েছি এক্স এর জায়গায়, আমাদের কোন কোন জায়গায় 1 আছে। দেখো এখানে x minus 1 আছে, যদি আমরা এক্স এর জায়গায় 1 বসাই তাহলে 1 মাইনাস 1 0 হয়ে যাবে, 0-র সাথে এটা গুণ করলে সম্পূর্ণ কিন্তু এই যে টার্মটা আছে 0 হয়ে যাবে। একইভাবে এখানে আছে 1 মাইনাস 1, x minus 1 যেহেতু আছে, এক্স এখানে যদি 1 বসাই 1 মাইনাস 1 এটা আমরা 0 হয়ে যাবে, এখানে 1 মাইনাস 1 এই সম্পূর্ণটা আমরা 0 হয়ে যাবে। তার মানে থাকবে শুধুমাত্র এ ইন্টু এটি, এখানে থাকবে x minus 2 x minus 3। আমরা যদি এক্সের জায়গায় 1 বসাই এটা কিন্তু 0 হবে না, তাহলে আমরা পাবো a into 1 minus 2 1 minus 3, তার মানে আমরা পাবো 2 ইকুয়াল এখানে হবে মাইনাস 1, এখানে হবে মাইনাস 2, তাহলে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, 2 এখানে 2 থাকবে এখানে 2a। তার মানে আমরা বলতে পারি এ সমান সমান হচ্ছে 1, 2কে 2 দ্বারা ভাগ করলে আনসার হবে 1। এখানে মাইনাস 1 হবে, এখানে মাইনাস 2 হবে, এটা 2 থাকবে, আর 2কে 2 দ্বারা ভাগ করলে আনসার 1 হয়ে যাবে। এখন যদি আমরা এক্স এর মান 2 বসাই, 2 বসালে কি হবে, 2 কিউব মানে হচ্ছে 8, 8 দুগুণে 16, 16 ইকুয়াল এখানে 2 আছে, তা 2 মাইনাস 2 0 হয়ে যাবে সম্পূর্ণ টার্মটা। 2 এখানে 2 আছে, 2 মাইনাস 2 0 হয়ে যাবে, এখানে 2 আছে, 2 মাইনাস 2 0 হয়ে যাবে, থাকবে শুধুমাত্র বি। আমরা লিখবো b into 2 minus 1 2 minus 1 2 minus 3 2 minus 3, তাহলে 16 ইকুয়াল 2 মাইনাস 1 মানে হচ্ছে 1, আর 2 মাইনাস 3 মানে হচ্ছে মাইনাস 1, তাহলে মাইনাস বি। That implies আমি বলতে পারি বি সমান হচ্ছে মাইনাস 16। এটা হচ্ছে বি এর মান, আমাদের বি এর মান আসলো মাইনাস 16। এরপরে আমাদের বাকি রয়েছে সির মান। আমরা এখন সির মানটা বের করব। যদি আমরা এইটা এখানে লিখি এবং আমরা এখন এক্স মানটা বসাবো 3, 3 বসে 3 কিউব হচ্ছে 3 কিউব হচ্ছে 27, 27 ইন্টু 2 হচ্ছে 54 ইকুয়াল, এখানে 3 আছে 3 মাইনাস 0 হয়ে যাবে, এখানে 3 আছে 3 মাইনাস 0 হয়ে যাবে, এখানে 3 আছে 3 মাইনাস 0 হয়ে যাবে, থাকবে শুধুমাত্র এই টার্মটা। আমরা লিখবো c into 3 minus 1 3 minus 2। তার মানে আলটিমেটলি 3 থেকে 1 গেলে কি থাকবে 2, এখানে থাকবে 1, তাহলে 2c সমান 54, তাহলে সি সমান আসবে 27। তার মানে আমরা কিন্তু এর মান আমরা পেলাম 1, আমরা সি পেলাম 27 এবং বি পেলাম -16। এই যে এ বি সি, এই এ বি সি হচ্ছে ধ্রুবক, এই ধ্রুবকের মানগুলো আমরা এই এক নং সমীকরণের এ বি সির জায়গায় বসিয়ে দিলে কিন্তু আমাদের এই ভগ্নাংশকে আংশিক ভগ্নাংশে প্রকাশ হয়ে যাবে। এখন আমরা এ বি এবং সি এর মান এক নংয়ে বসাবো। আমরা কি কি পেলাম? এর মান আমরা পেলাম 1, আমরা এই পাশে লিখে রাখি, আমরা এ পেলাম হচ্ছে 1, বি হচ্ছে -16, সি হচ্ছে 27। আমরা এই তিনটা মান আমরা এক নংয়ে বসিয়ে দেব। ওকে, এখন আমরা এক এ এ বি ও সি এর মান বসিয়ে আমরা পাবো 2 x cube by x minus 1 x minus 2 x minus 3 অভেদ 2 প্লাস এর মান হচ্ছে 1, তাহলে 1 by x minus 1, B হচ্ছে -16, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, এই যে প্লাস মাইনাসে মাইনাস দিয়ে দিলাম, এখানে থাকবে x minus 2 plus C হচ্ছে 27, তাহলে 27 থাকবে x minus 3। এটা হচ্ছে আনসার, এটা হচ্ছে আমাদের আংশিক ভগ্নাংশে প্রকাশ করা হয়ে গেল একটা অপ্রকৃত ভগ্নাংশকে। তো অপ্রকৃত ভগ্নাংশ হলে নিয়মটা কিন্তু আলাদা না, আমরা যেভাবে প্রকৃত ভগ্নাংশ সলভ করতাম আমরা কিন্তু একইভাবে এক নং সমীকরণ ধরবো, দুই নং সমীকরণ লিখব, পরে আমরা দুই নং সমীকরণে আমরা দেখব আমাদের ভগ্নাংশের হরে যা থাকবে তাই এটাতে গুণ করে তো আমরা 2 নং সমীকরণ পাবো। এরপর আমরা হরে যা থাকবে সমান সমান 0 ধরে আমরা এক্স এর মান যা পাবো তা আমরা 2 নং সমীকরণে বসাবো। বসানোর পর তোমরা দেখবে তোমার যেসব ধ্রুবকের মান তোমার অজানা, এ বি সি অথবা ডি অথবা ই, তোমরা এগুলো বের করতে পারবে। বের করার পর আমরা পুনরায় 1 নং সমীকরণে এ বি সির জায়গায় আমরা মানটা বসিয়ে দিব, তাহলে আমাদের আনসারটা চলে আসবে। শুধুমাত্র এই একটা জায়গায় পার্থক্য, সেটা হচ্ছে যদি অপ্রকৃত ভগ্নাংশ হয় তাহলে সামনে এইভাবে একটা 2 অথবা 1 এরকম একটা মান থাকবে তোমাদের। তোমরা দেখবে যে x cube by x cube ভাগ করার পর তার সামনে যা থাকে যে 2 আছে আর এখানে ছিল 1, 2 বাই 1 মানে হচ্ছে 2, আমরা 2 লিখব, ঠিক আছে? তো এইভাবে আমরা একটা অপ্রকৃত ভগ্নাংশকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে পারি। আশা করি তোমরা আজকের ক্লাসটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। সবাইকে অনেক ধন্যবাদ।